এই কন্যাশ্রী দিল কে? এই স্কুলে ড্রেসের টাকা দিল কে?
বলার লোক না এখানে বলছে। জয় করুন, জয় করুন তৃণমূলের মাঝখানে। জয় করুন, জয় করুন, বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। মল চলবে। জয় করুন, জয় করুন, বন্দে মাতরম। জয় করুন, জয় করুন, জয় করুন, জয় করুন, জয় করুন, জয় করুন। ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, বলে দিয়ে ছাপ দিন তৃণমূলের মাঝখানে।
আসন্ন লোকসভা নির্বাচনে ডক্টর শর্মিলা সরকারকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
জয় করুন, জয় করুন,
আজকে সারাংপুরের ঐতিহাসিক মিছিলে দলে দলে যোগ দিন, আজকে সারাংপুরের মিছিলে দলে দলে যোগ দিন, আগামী সোমবার ডক্টর শর্মিলা সরকারকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
যোগ দিন, যোগ দিন, যোগ দিন, যোগ দিন। জয় করুন, জয় করুন,
আসন্ন লোকসভা নির্বাচনে ডক্টর শর্মিলা সরকারকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
জয় করুন, জয় করুন, তৃণমূলের মাঝখানে, তৃণমূলের মাঝখানে। ওই সুভান, এইদিকে ভালো করে লে। হ্যাঁ, আধার কার্ড না ক্যান্সেল হয়ে যাবে। জয় করুন, জয় করুন, মারা খালি হাত পা। এ চলবে, চলবে, চলবে না যাবে কোথায়? চলবে, সব চলবে। জয় করুন, জয় করুন, বন্দে মাতরম। হুঁশিয়ার, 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 বন্দে মাতরম।
লড়াই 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 চাই, লড়াই চাই। এই লড়াইয়ের নেতৃত্বকে এই লড়াইয়ের নেতৃত্বকে, এই লড়াইয়ের নেত্রীকে বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভোট এসেছে, ভোট দিন, নিজের ভোট নিজে দিন, এই পাড়ায় পাড়ায় বলে দিন, এই দাদা ভাইদের বলে দিন, এই দিদি ভাইদের বলে দিন, এই রাস্তাঘাটে বলে দিন, বন্দে মাতরম।
ভোট দিন, ভোট দিন, জোড়া ফুলের ছাপ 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 দিন। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস
যা ভোট, যা ভোট,
মমতা
যা ভোট, যা ভোট।
এই লড়াইয়ের নেত্রীকে ভোট এসেছে, ভোট দিন। আমাদের মনোনীত প্রার্থী ডাক্তার শর্মিলা সরকারকে বিপুল ভোটে জয় করুন।
এই কোম্পানির ভোট দেবে নাকি? বিড়ি কোম্পানি।
প্রার্থী ডাক্তার শর্মিলা সরকারকে বিপুল ভোটে
ভোট দিন, যশোর ফুচকায় ভোট দিন, সব বিড়ি চালাও।
মাতরম।